বিপিএল এর এগারোতম আসরে মাঠে এবং মাঠের বাইরে যে ধরনের ঘটনা ঘটছে, আপনারা সবাই খোলা চোখেই সেগুলা স্পষ্ট করে দেখতে পাচ্ছেন। spot fixing spot fixing নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে এবং এই স্পট ফিক্সিং এর ঘটনায় আপনারা ইতিমধ্যে দেখেছেন দেশের একটি বেসরকারি টিভি চ্যানেল অর্থাৎ এখন টিভি, তারা একটা প্রতিবেদন করেছে, নিউজ করেছে এবং সেখানে নির্দিষ্ট করে কয়েকজন ক্রিকেটারের নাম তারা উল্লেখ করেছেন যে এইসব ক্রিকেটার তারা স্পট ফিক্সিং এর সঙ্গে জড়িত। তো প্রত্যেকটা ক্রিকেটারের নাম দেখেই আমি মর্মাহত মর্মাহত হয়েছি। তবে সবচেয়ে বেশি মর্মাহত হয়েছি যে নামটা দেখে, সেটা হচ্ছে এনামুল হক বিজয়। বিজয় তার এখনও ন্যাশনাল টিমে খেলার খুব ভালো একটা সম্ভাবনা আছে এবং যদি আমি বলে থাকি ন্যাশনাল টিমের যে কয়জন তারকা ক্রিকেটার আছেন তাদের মধ্যে এনামুল হক বিজয় তিনি অন্যতম একজন। এবং এই বিপিএল এ যদি বলে থাকি বিজয় তিনি এখন পর্যন্ত টপ রান গেটারদের টপ থ্রির মধ্যে একজন, অর্থাৎ সর্বাধিক যে রান করেছেন তিনজন ব্যাটসম্যান এখন পর্যন্ত, এর মধ্যে সবার উপরে আছেন নাইম শেখ, তারপরে তানজিদ হাসান তামিম এবং তৃতীয় অবস্থানে আছেন এনামুল হক বিজয়, তিনি বারো ম্যাচে তিনশো বিরানব্বই রান করেছেন। সো আমার তো মনে হয় এনামুল হক বিজয়ের সামনে ন্যাশনাল টিমে খেলার অনেক ভালো একটা সম্ভাবনা আছে। তো এইরকম যার কিনা ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা আছে এবং যিনি কিনা বিপিএল এ সর্বাধিক রান সংগ্রহকারী ব্যাটসম্যানের তালিকায় এখন পর্যন্ত টপ থ্রিতে আছেন, এইরকম একটা ক্রিকেটারের যখন নাম চলে আসে ফিক্সিং এর মতো ঘটনায় জড়িত থাকার জন্য, আপনারা বুঝতে পারছেন যে তাহলে পারে আসলে বাংলাদেশের ক্রিকেট তথা বিপিএলটা কোথায় যাচ্ছে। আমি খুব করে চাইবো, মন থেকে আমি চাই যে এনামুল হক বিজয় তার যে নামটা আসছে, মানে যতক্ষণ পর্যন্ত একজন ফিক্সিং কাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তি খেলোয়াড় যতক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে আনিত অভিযোগটা প্রমাণিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি তাকে কোনোভাবেই ফিক্সার বলতে পারবেন না যে তিনি ফিক্সিং কাণ্ডে জড়িত। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এখন বিসিবির যে অ্যান্টি করাপশন ইউনিট আছে অর্থাৎ আকসু আছে, পাশাপাশি আইসিসির দুর্নীতি দমন বিরোধীও কিন্তু একটা কমিটি কাজ করছে, তাদের কাছে তারা কিন্তু এই ঘটনাগুলো নিয়ে কাজ করছেন, যেসব ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে তারা কিন্তু কাজ করছেন। এবং এনামুল হক বিজয়ের বিরুদ্ধে এখন পর্যন্ত তিনটা মানে তিনটা ঘটনা, সর্বাধিক তিনটা ঘটনা অভিযোগ আনা হয়েছে যে তারা সন্দেহ করছেন এই তিনটা ঘটনা এনামুল হক বিজয় তিনি spot fixing এর সঙ্গে জড়িত থাকতে পারেন।
সো যতক্ষণ পর্যন্ত এই অভিযোগটা প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো খেলোয়াড়কেই কাঠগড়ায় তুলতে পারবো না, তোলার কিন্তু কোনো সুযোগ নাই এবং এটা কিন্তু খুবই স্পর্শকাতর একটা ইস্যু। বাট যেহেতু অভিযোগটা আসছে, অন্তত এনামুল হক বিজয়ের মতো একজন যিনি কিনা ন্যাশনাল টিমকে অনেকদিন সার্ভিস দিয়েছেন, যিনি কিনা অনেক তারকা একজন ক্রিকেটার এবং যার এখনও ন্যাশনাল টিমে খেলার খুব ভালো একটা সম্ভাবনা আছে, সেরকম একজন ক্রিকেটারের বিরুদ্ধে যখন অভিযোগ আসে স্পট ফিক্সিংয়ে জড়িত থাকার মতো ব্যাপারটা নিয়ে, এটা কিন্তু খুবই একজন ক্রিকেটারের জন্য খুবই গুরুতর, খুবই ভয়াবহ একটা অভিযোগ। আমি জানি না শেষ পর্যন্ত তদন্ত কমিটির রিপোর্টে কি আসবে, ফলাফলটা কি আসবে, বাট যদি প্রমাণিত হন যে এনামুল হক বিজয় তিনি স্পট ফিক্সিংয়ের সঙ্গে জড়িত, তাহলে পারে যারা বাংলাদেশের ক্রিকেট সমর্থক আছেন, যারা বাংলাদেশ ক্রিকেট দলটাকে ভালোবাসেন, আমি তো মনে করব যে আশরাফুলের পরে সবচেয়ে বড় ধাক্কাটা খাবেন এই এনামুল হক বিজয়ের নামটা দেখার পরে। বাট আমি এখনো বলি, স্টিল now আমি আসলে এটা কোনোভাবেই আমি বিশ্বাস করতে চাই না, বিশ্বাস করতে পারছি না। এবং যখন আমি এই নিউজটা আমি দেখেছি এবং যখন আমি শুনলাম যে এনামুল হক বিজয়ের নাম বলা হচ্ছে এবং তিনি কিনা তার বিরুদ্ধে তিনটা ঘটনা, সর্বাধিক তিনটা ঘটনায় সন্দেহ প্রকাশ করা হয়েছে স্পট ফিক্সিংয়ে, তখন টু বি অনেস্ট বলি আমি আমার কানকে বিশ্বাস করতে পারি নাই। অন্তত স্পট ফিক্সিংয়ের মতো ঘটনা যেটা কিনা ক্রিকেটের জন্য সবচেয়ে কলঙ্কিত একটা চ্যাপ্টার, একটা অধ্যায় একটা খেলোয়াড়ের জন্য, এর চাইতে বড় কলঙ্ক আর কোনো কিছু হতে পারে না।